ও স্যার, কি বলবো স্যার?
বলো এ,
এ।
বলো বলো I.
আপনি আপনি কে?
আমি স্যার আপনার।
ও, আমি আপনি।
কালকে আপনার মা আমাকে পড়াতে দেয়নি, কালকে বলেছে স্যার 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 কালকে আমার মেয়েকে ছেড়ে দিন, আর কালকে আবার পড়াবে।
তাই বলেছে? তাই তাই ওই জন্য আপনি আমার স্যার এসেছেন আবার। ও ঠিক আছে, আমার মা আপনাকে পড়াতে দেয়নি?
না, কালকে আপনার ছুটি।
ওরে বাবারে। ঠিক আছে, এবার পড়ান।
বলো এটা কি?
ওইটা আই.
বলো বলো এবার এই বলো এবার বলো এটা কি?
ওইটা তো এন, কিন্তু এন এর এটা একটু বাঁকা হয়ে গেছে, এবার ঠিক আছে। এন।
বলো এটা কি?
স্যার ঠিক হয়েছে এন?
হুম
ঠিক হয়েছে, আমাকে একটু গুড বলেন।
হুম ঠিক আছে। বলুন এইটা কে?
ওটা এম।
ঠিক আছে, এবার বলুন, এবার বলুন, বল এবার এইটা বলুন এবার কি না?
ওটা তো উল্টো হয়ে গেল, একটু সাইড করে হয়ে গেছে ঠিকই, কিন্তু ওটা জেড।
আরে না, এটা হলো এন।
তাহলে? ও সরি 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 স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার।
ঠিক আছে, পিটালাম না আজকে, কালকে পিটাবো।
ঠিক আছে, ঠিক আছে।
বলো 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 এটা কি?
বলুন স্যার, বলুন বলুন।
বলো এটা কি? হ্যাঁ বলো এটা কি?
ওয়ান।
হুম হুম
ওয়ান. ওয়ান.
দাঁড়াও, আমার কাঠিটা পড়ে গেল, পেনটা পড়ে গেল।
ও ঠিক আছে। ওটা কি ওয়ান স্যার?
হ্যাঁ, এটা রং, এটা কিন্তু রং না, এটা কিন্তু ওয়াই।
ওটা কি ওয়ান স্যার? না, এরকম হলে না টি হবে, ওটা ওয়ান।
এটা কি ওয়ান না, এটা ওয়াই Y Y.
তাহলে কি ওটা? Y. Sorry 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 sir, কিন্তু এটা যদি একটু ছোট দিলে তবে আমি বুঝতে পারতাম ভালোভাবে, তাই না স্যার?
ঠিক আছে,
আমার ভুল হয়ে গেছে স্যার।
ওয়াই। এবার বলো এইটা কি? হুম এইটা কি? হুম এটা তো জেড।
কি স্যার বুঝতে পারছি না তো। যে এটার কাঠিটা একটু ঠিক করতে হবে তো স্যার।
আরে জেডটা ঠিক করতে হবে নাকি?
হুম।
না, এটা কি?
ওটা জেড স্যার।
হয় এবার এই গাড়িতে ছড়িলাম। এবার বলো এইটা কি?
ওইটা আমার দিক দিয়ে তো ওটা ভি মনে হচ্ছে, আর ইংরাজিতে 7 মনে হচ্ছে।
কিছু বোঝে না রে মেয়েটা। এটা 1।
ওটা 1। ও সরি সরি সরি।
এবার বলো এইটা কি? বলো এটা আবার কি?
দেখান দেখান, বলেন বলেন।
বলো এটা কি? বলো এটা কি?
ও ও ওটা এফ।
এটা এফ না, এটা হলো 4।
4, ও 4, তাই তো।
এবার বলো এটা কি?
ওটা কি
এটা হলো 5।
5-এর? ওটা তো বেন্ড হচ্ছে না বলে বুঝতে পারিনি স্যার।
না না, এটা 5।
এটা ঠিক আছে, ওটা 5 স্যার।
হ্যাঁ, এবার বলুন তো এইটা কি? বলো এটা কি?
ওটা 7,
ও 7।
কিন্তু 7টা একটু এই পাশটায় হলে মনে হয় ভালো হতো।
ও আর 2 1 হয়ে গেল।
ওয়ান একটু বাঁকাতে হবে, ওটা স্টিকগুলো ছোটো দিতে হবে, ওইগুলো বড় স্টিক।
আরে তো
I
এই দেখো এটা কি? কি?
1 7 7 ঠিক হয়েছে স্যার?
বাহ, এটা আমার পেন,
ঠিক আছে, আমি ঠিক বলেছি স্যার?
এটা হলো আমার লাঠি। না পয়সা করলে বাচ্চাদেরকে মারি।
কোনটা দিয়ে? ওইটা দিয়ে? ও ওই ওই লাঠিটা দিয়ে? বাবা, ওইভাবে মারেন? ওলে বাবা রে, পড়ে যেন না স্যার।
মারি মারি। আরে এইদিকে চেয়ারটা এমন কাছে দেওয়া আছে না।
হুম।